রাজকীয় পিলার খাট।
এটা 3.5 ইঞ্চি মোটা ফিটনেস, পায়াগুলো 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, একটা গাছের উপরে তৈরি করা।
হ্যাঁ একদম, এটা কিন্তু ভিউয়ার্স পুরোটা সলিড গাছের উপর করা।
চলে এই গ্লাস শোকেসের মডেল একটু ইউনিক করছি, এটা হচ্ছে একটু আকপাস করে দিয়েছি এবং নিচে তিনটা ডয়ার আছে, পাল্লা আছে এবং লুকিং গ্লাস আছে, মডেল যেটা বলা হয় কুলা মডেল।
হ্যাঁ যেটাই বলেন। হুম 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 জালি কাঠ আছে, হ্যাঁ কুলা মডেল, এই যে।
ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন এবং কাঠের কোয়ালিটি ফিনিশিং দেখান তো ভাই।
আচ্ছা দেখেন এগুলো।
উপরে নিচে সব চিটাগং সেগুন এবং 80% সার 20% পল।
হ্যাঁ ওকে,
গুণের গ্যারান্টি 50 বছর, যদি হায়াতে বেঁচে থাকি বা এই প্রতিষ্ঠানে খুব বেঁচে থাকলে আমরা চেঞ্জ করে দিই।
হ্যাঁ 50।
ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল,
ভাই এটা আমি একটু দেখাই দর্শকদেরকে, খুব সুন্দর করে দেখাই। দেখেন এটার উপর যখন খাবেন না, মানে মনে হবে যে কিসের উপর খাচ্ছেন, এত সুন্দর রাজকীয় একটা ফিলিংস চলে আসবে। দেখেন চেয়ারের ডিজাইন থাকবে এরকম, এবং হচ্ছে নিচেও কিন্তু পায়াতেও ডিজাইন থাকবে।
সিম্পল ভিতরে ড্রেসিং টেবিল দেখান, সিম্পল।
আচ্ছা এটা মনে হয় বার্নিশ চলতেছে না ভাইয়া?
হ্যাঁ, বাণিজ্য চলতেছে। দেখেন আমাদের কালারের কোয়ালিটি গুলো দেখেন।
হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা স্বপ্নের মতো করে সাজাতে যাচ্ছেন বাড়ি সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি, কারণ আমরা চলে এসেছি শাহ আলম ফার্নিচারে। আর আপনারা জানেন যে শাহ আলম ফার্নিচার মানে কিন্তু একদম ফার্নিচারের রাজ্য, তাও আবার চিটাগাং সেগুন কাঠের যারা ফার্নিচার চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে হাজির হয়েছে ভিউয়ার্স। এত বড় শোরুম আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়াদের, কিন্তু এত তো আর দেখানো সম্ভব না, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিব। স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু যে কোনো ডিজাইন আপনারা অর্ডার করতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। আর ডিটেলস জানাবেন আমাদেরকে সোহেল ভাইয়া, সোহেল ভাইয়ের সাথে যাব এবং কথা বলে ডিটেলস জেনে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো আপনাদের এখানে সব তো সেগুন কাঠেরই নাকি ফার্নিচার?
আমরা প্রতিবারই বলি আমাদের শুধু সেগুন কাঠ কাটাই, সেগুন কাঠের মাল তৈরি করি, সেগুন কাঠের মাল বিক্রি করি।
হ্যাঁ আচ্ছা, অন্যান্য কোনো কিছু কোনো কাঠ পাবেন না ভিউয়ার্স, শুধুমাত্র সেগুন কাঠের ফার্নিচার যারা নিতে যাচ্ছেন তারা পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। ভাইয়া আমরা এখন যে শোরুমে আছি এই শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর 14 নম্বর রোড 81 নম্বর বাড়িতে আসলে আমরা এই মালগুলা, যে মালগুলা দেখাই দিচ্ছি সেই মালগুলো আপনারা এখানে দেখতে পাবেন।
হুম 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 দেখতে পাবেন। আর ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু অনেকগুলো শোরুম আছে ঢাকার ভিতরে, তো আপনারা অবশ্যই যারা শাহ আলম ফার্নিচারের ভিডিও দেখেন ওই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন বা স্ক্রিন নাম্বারে কল করুন। ভাইয়া কোন দিক থেকে শুরু করবো?
আজকে একটা রাজকীয় পিলার খাট দিয়ে শুরু করি।
প্রথমে রাজকীয়, এই যে ওকে, বাপরে বাপ, দেখেন প্রথমে রাজকীয় পিলার খাট।
প্রথমেই রাজকীয় পিলার খাট। এটা 3.5 ইঞ্চি মোটা ফিটনেস, পায়াগুলো 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, একটা গাছের উপরে তৈরি করা।
হ্যাঁ একদম, এটা কিন্তু ভিউয়ার্স পুরোটা সলিড গাছের উপর করা।
চলে একটু নিচের গাছটা একটু দেখেন, পুরো একটা গাছের উপরে করা,
হ্যাঁ দেখেন, ওয়াও ওয়াও, অসাধারণ ভিউয়ার্স। আপনারা যারা একদম রাজকীয় রাজকীয় এই খাটটি নিতে যাচ্ছেন তারা কিন্তু দেখবেন, ভালো করে দেখে শুনে নেবেন, একদমই অসাধারণ একটা কোয়ালিটি,
একদম হাতে নকশা করা, মেশিন কোন স্পর্শ নাই।
নিখুঁত। হুম
আমরা এগুলো সব কাঠে কাঠ কালার করব।
আচ্ছা, তো ভাইয়া এগুলো কেমন শাড়ি কেমন হয় ভাই?
এগুলো আমাদের চিটাগং সেগুন 80% সার 20% পল।
ওকে, আমরা একটু ভালোভাবে দেখাই ভিউয়ার্স, একদম হেড সাইড লেগ সাইড বলেন একদম সেম টু সেম ডিজাইন করা। আর কাঠের কোয়ালিটি তো আপনারা বুঝতেই পারছেন একদম অসাধারণ শাড়ি কাঠ। হ্যাঁ তো কত পড়বে ভাই এটা?
এটা বিবরণটা বলি, এটা হচ্ছে ফুল বক্স, 3.5 ইঞ্চি মোটা, পায়াগুলো 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, বিছানাগুলো মেহগনি কাঠের।
হ্যাঁ একটু বলেন। হুম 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 হুম
এটার দাম মাত্র 65,000 টাকা।
কত? মাত্র 65,000 টাকায় এই রাজকীয় খাটটি পাবে।
হ্যাঁ, 65,000 টাকা হলে নিতে পারবে।
অসাধারণ ভাই, খুবই সুন্দর। ওকে, তারপর আরো দেখবো অনেকগুলো খাট আছে। হ্যাঁ,
এরপর একটা সিম্পলি ভিতরে আলমারি দেখাই, সিম্পলি ভিতরে আলমারি এবং আলমারির কোয়ালিটি গুলো একটু দেখেন।
এই যে দেখেন, আমি একটু আগে দেখাচ্ছি।
এই ডিজাইনের মাল না, কাস্টমার আইতেছে 55,000 টাকা কইছিল, ওইটা দেওয়া যাবো?
এই যে দেখেন, আমি আপনাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি ভিউয়ার্স। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এই যে দেখেন কাঠের কোয়ালিটি দেখে শুনে তারপর নেবেন শাহ আলম ফার্নিচার থেকে। শাহ আলম ফার্নিচার ভাই, আপনি সব সময় বলেন যে আপনাদের এখানে আসলে কাঠ দেখাবেন নাকি?
দেখেন এই ভিতরে বাইরে সব সেগুন, এদিকে ভিতরে কাঠগুলো সব সেগুন কাঠ।
এই যে ভিতরে সেগুন,
এবং হ্যাঁ, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন এবং 1 ইঞ্চি মোটা
পুরোটা সেগুন। ওকে, সব সেগুন, 1 ইঞ্চি মোটা থাকবে থিকনেস।
এবং কাঠ কালার করে দিব।
হ্যাঁ জি, হুম হুম
এটা যদি কেউ নিতে চায় 35,000 টাকা।
35,000 টাকা পড়বে। অনেকগুলো প্রোডাক্ট দেখাবো আপনাকে, ধৈর্য ধরে দেখুন।
সিম্পল ভিতরে একটা খাট দেখে, সিম্পল,
সিম্পল কিন্তু খুব সুন্দর। এই যে আসলে
অনেক সুন্দর মাশাআল্লাহ, এবং কাঠের কোয়ালিটিও সুন্দর। 2.5 ইঞ্চির ভিতরে করে হেড সাইড লেগ সাইডটা পেলেন, এটা 2.5 ইঞ্চি মোটা।
হুম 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 এই যে 2.5 ইঞ্চি। আচ্ছা, মাত্র কত পড়ে?
এটার দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। ভিউয়ার্স আমরা দ্রুত দেখাবো, আপনার স্ক্রিনশট দিবেন। ভাই এটা কি বিশাল,
এরপরে দেখো একটা 4 পাল্লার আলমারি,
পুরো তো একটা দেয়াল ভাই। হ্যাঁ,
একদম 8 ফিট বাই 7 ফিট,
বাপ রে বাপ, ভিউয়ার্স যাদের জায়গা আছে তারা কিন্তু নিতে পারেন।
একদম ইউনিক মডেল, মানে এক আলমারিতে পুরো পরিবার কাপড় চোপড় রাখতে পারে অনেক।
হুম, কাপড় চোপড় রাখতে পারবেন। আর কোয়ালিটি তো কি বলবো, একদম আল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই দেখেন।
এবং জায়গা যার বড় আছে তারা যিনি অর্ডার করে, 8 ফিট উপরে 7 ফিট এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব চিটাগং সেগুন এবং 80% সব 20% পল।
আচ্ছা, হুম হুম হ্যাঁ, ওকে,
গুণের গ্যারান্টি 50 বছর, যদি হায়াতে বেঁচে থাকি বা এই প্রতিষ্ঠানে খুব বেঁচে থাকলে আমরা চেঞ্জ করে দেব।
হ্যাঁ, 50 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ঘুনে ধরলে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, গুণে খালি চেঞ্জ করবো, আমাদের ফাটার গ্যারান্টি নাই, আমরা আগেও বলছি এখনো বলতেছি ভাই।
হুম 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 হুম
কাঠ পরিপূর্ণ শুকান যায় না, 7 মাস 8 মাস 5 মাস লাগে কাঠ শুকাই দেয়, আমরা 2-3 মাস শুকাই আমরা মালগুলো তৈরি করি।
হ্যাঁ, হুম, আচ্ছা, তো এটা তাহলে কত পড়বে ভাই বিশাল আলমারিটা?
এটা এদিকে 8 ফিট এদিকে 7 ফিট, এটার দাম কেউ যদি নিতে চায় এটার দাম মাত্র 70,000 টাকা।
হুম, আচ্ছা, 70,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপর
এরপর আরো একটা রাজকীয় পিলার খাট, জালি পিলার বলা হয়।
এই যে এটাকে বলে জালি পিলার। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে জালি পিলার, জালি করা এবং ফুল চিটাগং সেগুন এবং head side leg side same to same, পায়া 6 ইঞ্চি 6 ইঞ্চি এবং একটা গাছ,
হ্যাঁ, আচ্ছা, বিশাল। এই যে এইখানে নিচেও দেখেন, মানে head side leg side same to same design করা থাকবে, জালি কাঠ।
এবং এগুলো 3.5 ইঞ্চি মোটা।
ওকে, আর জালি কাঠ হওয়ার কারণে কিন্তু বেশ অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, কত পড়বে ভাই এটা?
এটা 65,000 টাকা।
65,000 পড়বে।
আসেন আর একটা সূর্যমুখী দেখাই, সূর্যমুখী খাট, head side leg side same to same, এটা 45,000 টাকা।
আরো যাই। এই যে সূর্যমুখী কাঠ। হুম হুম আচ্ছা, এটা ভাইয়াদের অনেক ভাষণ আছে, অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এবং চিটাগং সেগুন মিক্স নাই ভাই।
হ্যাঁ, মিক্স নেই। ওকে, কি ভাই, এই যে পুরো একটা গ্লাস শোকেস।
এরপর কি দেখাবো জানেন? একটা গ্লাস শোকেস এবং পিছনে ভিতরে এই কাঠগুলো 1 ইঞ্চি, জালি করা 1 ইঞ্চি মোটা এবং 6 ফিট বাই 7 ফিট, ভিতরে 10 মিলি গ্লাস, পিছনে লুকিং গ্লাস এবং 100 টু 100 সেগুন।
ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, জালিগুলো পর্যন্ত 1 ইঞ্চি। হুম হুম হ্যাঁ, ওকে। তো এটা কত পড়বে ভাই?
এটার দাম মাত্র 45,000।
45,000 টাকা ভিউয়ার্স,
45,000 টাকা হলে চিটাগং সেগুনের মালটা নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাআল্লাহ আপনার বাসায়।
এরপর একটা সিম্পল ভিতরে আলমারি দেখে, সিম্পল এবং কাঠের কোয়ালিটি, ফিনিশিং, কালার সব করে দিব ইনশাআল্লাহ।
সিম্পল কিন্তু সুন্দর। আচ্ছা, এই দামের মধ্যে যে দাম বলতেছি সে দামের ভিতরেই।
এবং হ্যাঁ হ্যাঁ, এই যে এই মালটা, এই যে এই মাসে, এখন কি মাস চলতেছে, মে মাসের এই প্রথম ফার্স্ট মডেল এবং কোয়ালিটি গুলো দেখেন, কাঠের ফিনিশিং দেখেন, এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, এটার দাম 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে মে মাস। হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে, বাহ। তারপর
সিম্পল এর ভিতরে খাট দেখে, সিম্পল খাটের তো অভাব নাই।
এই যে, মানে খাটের অভাব নেই, হাজার হাজার খাট।
একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন, এই মাঝখানে কি সুন্দর সুন্দর খাট আসবে আপনি নিজেও বলতে পারবেন না।
হুম, দেখেন, আচ্ছা, হুম
এটা হেড সাইড লেগ সাইডে পেলেন 3.5 ইঞ্চি না 2.5 ইঞ্চির ভিতরে করা, এটার দাম 25,000 টাকা।
হুম, 25,000 টাকা। তারপর দেখি, এটাও একটু সিম্পল design.
আরো একটা খাট দেখাই, এটা head Side leg সাইডে পেলেন, এটার দাম 25,000 টাকা।
প্লেন, 25,000 টাকা। ওকে,
এরপরে দেখো একটা কি আলমারি জানেন, একদম ইউনিক মডেল, যেটা বলা হয় কুলা মডেল, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন এবং কাঠের কোয়ালিটি ফিনিশিং দেখান তো ভাই,
কি ভাই? হ্যাঁ, কুলা মডেল, এই যে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, এগুলো যখন আবার যাবে আপনাদের বাসায় তখন কিন্তু আরো ভাবে সুন্দরভাবে ফিনিশিং করে একদম বার্নিশ করে দেওয়া হবে নাকি ভাই? এই যে দেখেন কত সুন্দর।
জি বানিশ করে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম 50,000 টাকা।
50,000 টাকা পুরোটা দেখাই দিলাম।
এরপরে দেখাবো একটা সিম্পল ভিতরে খাট, দেখে যান ভাই, ব্যথা পাবেন না, সিম্পল ভিতরে খাট।
এই যে এই সাইডে। আচ্ছা, অনেক ভারী ভারী জিনিস তো। হুম হুম
হ্যাঁ, এটাও 5 ফিট 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে আপনার কি বলে আর 2.5 ইঞ্চির ভিতরে করা, এটার দাম 25,000 টাকা।
হুম হুম, 2.5 ইঞ্চির ভিতর করছেন, 25,000। এই যে আরেকটা
একটা শোকেস দেখাই,
ভাই দেখেন, এই শোকেসটা পুরোটা কিন্তু এটাকে বলে গ্লাস শোকেস না ভাইয়া?
গ্লাস শোকেস বলা হয়, এবং মডেলটা দেখেন কত সুন্দর,
হুম হুম, মডেলটা দেখেন খুব সুন্দর। এখন গ্লাস শোকেস গুলো অনেক চলে ভাই। কত পড়বে?
এটার দামও 45,000, একদম কাঠ কালার করে দিন 45,000।
45,000 টাকা। ওকে, তারপর আরো যাই, অনেক আছে ভিউয়ার্স, আসলে আমরা ধৈর্য ধরে দেখাইতে হবে আপনাদেরকে, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
আচ্ছা, এরপরে দেখো রানী গোলাপ
রানী গোলাপ, গোলাপ আছে, লাভ আছে, আর এত এত ডিজাইন করা আছে, কোনো কিন্তু জায়গা ফাঁকা নাই, এত ডিজাইন করা আছে ভাই না?
এবং 3.5 ইঞ্চি মোটা এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন।
হ্যাঁ, এই দেখেন, আমি হচ্ছে ফ্ল্যাশ ছাড়া দেখাইতে পারতেছি না, এত ডিজাইন যে ভিতর পর্যন্ত দেখাই যাচ্ছে না ভিউয়ার্স, দেখেন এত ডিজাইন, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে 50,000 টাকা দাম, ফুল বক্স।
হুম, আচ্ছা, ফুল বক্স আমি পুরোটা দেখাচ্ছি। এই যে 50,000 টাকা হলে নিতে পারবেন।
এরপরে দেখো একটা আলমারি, আলমারি কোয়ালিটি ফিনিশিং কালার সব আমরা করে দিব এবং কোয়ালিটিপূর্ণ মাল।
কি ভাই? এই যে আলমারি। হুম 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 হুম,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এটার দাম মাত্র 50,000।
50,000 টাকা।
একটা সিম্পল ভিতরে ড্রেসিং টেবিল দেখা, সিম্পল।
আচ্ছা, এটা মনে হয় বার্নিশ চলতেছে না ভাইয়া?
হ্যাঁ, বাণিজ্য চলতেছে। দেখেন আমাদের কালারের কোয়ালিটি গুলো দেখেন, এটা 16,500 টাকা।
হুম হুম, ওকে,
16,500 টাকা হলে ইউনিক মডেলের নিতে পারবেন।
বাহ অসাধারণ। এটার পিছনে কি ভাই?
পিছনে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, আমি তো বললাম ভাইদের এত কালেকশন, একটার উপরে একটা সব দেখানো তো সম্ভব না, তারপর চেষ্টা করতেছি। এটা
এটাও একদম আলমারি সিস্টেম, এটার দামও মাত্র 16,500, 16,500 টাকা।
16,500 টাকা। হুম হুম আর দেখ কোনো মিক্স নাই ভিউয়ার্স, ভাইয়ারা শুধু সেগুন কাঠই কাটে।
কিন্তু সেগুন কাঠ, আমাদের কোনো মিক্স নাই। হ্যাঁ, এরপরে এই দেখেন অনেক খাট আছে, আমি কিন্তু সব খাট আপনাদের দেখাবো না, একদম ইউনিক ইউনিক মডেল দেখা।
এগুলো দেখাবো না নাকি? বেছে বেছে দেখাবো ভাই।
হ্যাঁ, এই দেখেন একটা নতুন মডেল বাইর হয়েছে এবং কাজের কোয়ালিটি, খালি কাজ করলে হবে না, কাজের কোয়ালিটিটা দেখতে হবে এবং মালের ফিনিশিংটা দেখেন, একটা গাছ থেকে করা, এগুলো কোনো জয়েন নাই এবং 2.5 ইঞ্চি মোটা।
আচ্ছা, হুম হুম কোয়ালিটিটা দেখতে হবে। হুম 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 2.5 ইঞ্চ।
হেড সাইড লেগ সাইডটা পেলেন, এটার দাম 26,000 টাকা।
26,000 টাকা। তারপর
এরপর দেখো একটা কলস খাট,
কলস খাট, কলস আছে, লাভ আছে।
2025-এর মে মাসের একদম নিউ Update collection.
এটা update collection. Okay
একটু কাজের কোয়ালিটিগুলো দেখেন।
ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু একদম মানে 25 সালের আপডেট, মানে এমন না যে 25 সালের প্রথমেই বের হয়েছে, প্রতি মাসে মাসে আপডেট হয় ভাই।
হ্যাঁ, প্রতি মাসে মাসে, মে মাস, জানুয়ারি মাস, সব জায়গায়
আচ্ছা হ্যাঁ, সবগুলো আলাদা আলাদা মাসে আলাদা আলাদা নতুন কালেকশন আসে।
আমরা প্রতি মাসে কিছু আপডেট করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে 55,000 টাকা, জান 55 50 করে দিলাম, হ্যাঁ ফিক্সড 50,000।
55। তারপর 50 করে দিলেন। আচ্ছা 50 হলে পাবেন এটা নিতে।
এরপর একটা আলমারি দেখাই,
হুম, এই যে আলমারি।
এইটা হচ্ছে ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এইটা হচ্ছে ভিতরে 1 ইঞ্চি বাহিরেও 1 ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটার দাম 50,000 টাকা।
50 হলে এটা নিতে পারবেন।
আসবেন, ভিতর খুলে দেখবেন, যাচাই করবেন, সব দেখার পরে, হ্যাঁ তারপর দেখার পরে যদি না আমার কথা, আমার কাজ, আমার কাঠ সবগুলোই মিল আছে, একটাও ত্রুটি নেই, তাহলে নেবেন, তাহলে নেবেন।
সব দেখে শুনে নিবেন, যখন আসবেন তখন খুলে নিবেন। হ্যাঁ হুম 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 তাহলে নিবেন, না তাছাড়া নেওয়ার দরকার নেই।
এই যে আর একটা ইউনিক মডেল দেখাই, এটা 2.5 ইঞ্চির 3.5 ইঞ্চির ভেতর করে, এটা স্টেট।
হুম হুম, এই যে নিচে স্টেট থাকবে।
হ্যাঁ, এটার দাম 28,000 টাকা, 28,000 টাকা।
ওকে,
এই যে আরো একটা মডেল দেখেন, এটা আমরা কোনো ভিডিওতে আপনাদের কাছে আনি নাই, এটা ইউনিক মডেল।
না না এইটা খুব, এই দেখেন এটা কিন্তু আপনারা আগে কখনো আমাদের ভিডিওতে দেখেন নাই, অসাধারণ। হ্যাঁ এটা কত পড়বে ভাই?
এটার দামও মাত্র 26,000, 2.5 ইঞ্চি 26,000।
2.5 হাজার, 2.5 ইঞ্চির ভিতর। হুম হুম ওকে, এই যে আরেকটা আছে।
আরো একটা কালার দেখেন, এই মালটা অর্ডার মাল, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ,
এটা যে কোনো কারণে সে নেয় না, আমাদের কোনো সমস্যার কারণে নেয় না, যে কোনো কারণে সে নেয় না, টাকার সমস্যা, একদম একদম সিজন করা।
হুম হ্যাঁ, তার হয়তো কোনো সমস্যার কারণে। হ্যাঁ হুম হুম 35,000 টাকা পড়বে।
এটার দাম 35,000, 35,000 সিজন করা, একদম শাড়ি কাঠ, শাড়ি কাঠ তো 95% সার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ। তারপর দেখ,
এরপরে দেখো কি জানেন, একটা ফুটবল সুকেস।
এই যে দেখেন, যারা এরকম মডেলের পছন্দ করেন তাদের জন্য।
হ্যাঁ, এটা নিচে 4টা পাল্লা, উপরে 4টা পাল্লা।
আচ্ছা
এটা পাল্লাগুলো 1 ইঞ্চি মোটা, ভিতরে কাঠগুলো চিটাগং সেগুন।
হ্যাঁ, এটা কত পড়বে ভাই?
এটার দাম মাত্র 40,000 টাকা।
40,000। আচ্ছা তারপর
একটা আসল খাট দেখেন,
ভাই এটা কি এত কত থিকনেস ভাই? 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি মোটা এবং একদম মোটা গাছ থেকে, মোটা গাছ থেকে একটু কাঠের কোয়ালিটি গুলো একটু দেখ,
বাপরে, তারও বেশি মনে হচ্ছে। হ্যাঁ সেই জন্য তো বললাম কি বাপরে বাপ। দেখেন তো ভাই, এই যে ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার ভিডিওতে যা দেখতেছেন তার থেকে বাস্তবে আরো সুন্দর, কারণ এখানে বুঝতেই পারছেন ভাইয়াদের যেহেতু অনেক বড় হচ্ছে শোরুম, লাইটিং কিন্তু অত নাই, তারপরে কিন্তু আমি দেখাচ্ছি সুন্দর করে। হ্যাঁ দেখেন,
3.5 ইঞ্চি মোটা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন পুরো কিন্তু একদম সলিডের উপর ডিজাইনটা করা হয়েছে।
এটা হাইটটা দেখছেন কতখানি?
ভাই কত পড়বে এটা?
এটার দাম মাত্র 32,000, 32,000 টাকা।
32,000 টাকা। বাহ। হুম
দেখেন মডেল চেঞ্জ হলেই দাম বাড়ে, মডেল চেঞ্জ হলেই দাম কমে।
হুম হুম
আরে কাস্টমারের তো বিভ্রান্তি করতে 2 সেকেন্ডের ব্যাপার। আপনি এইটার দাম চান 40,000, এইটার দাম চান 60,000, কিন্তু এইটার দিকে মানুষের আগ্রহ যাবে কেন?
হুম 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 হুম
এইটা যে স্বর্ণ দাম বেশি চেয়েছে, মানে একদম, হ্যাঁ একদম স্বর্ণের কাজ করে দিছে এমন কিছু না, একই কোয়ালিটি একই কাজ, কিন্তু কাজের জন্য 500-1000 টাকা ডিফারেন্স, এর বাইরে কিছু না।
মানে এটা অনেক কিছু, হ্যাঁ। আচ্ছা কম বেশি, হ্যাঁ। হুম হুম সব কাঠই কিন্তু সেম ভিউয়ার্স।
কথা বলছেন?
আচ্ছা তারপর দেখি।
এরপরে একটা এই দেখেন, এই খাটটা কি ইউনিক মডেল না?
ও অবশ্যই ভাই, দেখেন দেখলেই বোঝা যাচ্ছে
এবং কাঠের কোয়ালিটি গুলা একদম হাতে, আমাদের মিশিং এর কোনো স্পর্শ নাই এগুলো।
না। এই যে কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, হ্যাঁ ওয়াও।
এই কাজগুলো, এটাও 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, এটার দাম মাত্র 32,000।
হুম 32,000 টাকা ভিউয়ার্স।
এরপরে আরো একটা খাট দেখেন, দেখেন
আরো এই যে কি ভারী ভারী খাট রে ভাই, এগুলো ভাই কি বলবো ভিউয়ার্স, এগুলো কিন্তু শত বছরেও শেষ করতে পারবেন না আর নষ্ট করতে পারবেন না। তারপরে ভাই আর 50 বছর গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ
3.5 ইঞ্চি মোটা, পাশিগুলো 2 ইঞ্চি মোটা, ইউনিক মডেল যেটা বলা হয়, এটা তারা গোলাপ বলা হয়, এটার দামও 32,000 টাকা।
হুম হুম আচ্ছা তারা গোলাপ বলেন না? 32,000 টাকা। তারপর একই একই
আপনি দেখেন এই তিনটে একই কোয়ালিটি খাট, হ্যাঁ, কিন্তু আপনার দাম কম বেশি করছি, কম বেশি, হ্যাঁ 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 হ্যাঁ।
না, ডিজাইন আলাদা কিন্তু দাম একই রাখছেন।
দেখেন এরপরে দেখাবো কি জানেন,
হুম হুম তারপর বিশাল একটি শোকেস।
একটা গ্লাস শোকেস।
আচ্ছা বা ওয়াল ক্যাবিনেট যেটাই বলেন।
এই গ্লাস শোকেসের মডেল একটু ইউনিক করছি, এটা হচ্ছে একটু আকপাস করে দিয়েছি, এবং নিচে তিনটা ডয়ার আছে, পাল্লা আছে, এবং লুকিং গ্লাস আছে, জালি কাটা আছে।
হুম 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 জালি কাঠ আছে, সব আছে,
এটা আমাদের মধ্যবিত্ত পরিবার সবাই জেনে নিতে পারে।
সবাই যাতে নিতে পারেন। কত রাখবেন তাহলে?
হ্যাঁ, এটার দাম 37,000 টাকা, সবাই নিতে পারবেন।
37,000 টাকা হলে সবাই নিতে পারবেন ভিউয়ার্স। হ্যাঁ
আর ওই যেগুলো এসএস এর কেলাম দিয়ে দিছি, যেগুলো জং পড়ার কিছু না।
এই যে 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 আচ্ছা সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এরপরে কি দেখাবো জানেন, একটা ময়ূর খাট, ময়ূর খাট।
তারপর ময়ূর, গোলাপ, ময়ূর সব একসাথে।
হ্যাঁ, এটা ময়ূরের মাথা ছিল, মাথাটা কেটে ইসলামে যাই পুতুল ই নাই, এটা আমি চেঞ্জ করে দিয়েছি।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা বাহ আলহামদুলিল্লাহ।
এটা দাম, এটা 2.5 ইঞ্চির ভিতরে করে, এটা 35,000 টাকা।
ওকে বাহ।
এরপর একটা দেখাবো তারা গোলাপ সুকেস, তারা গোলাপ সুকেস।
এই যে দেখেন তারা গোলাপ শোকেস,
এই যে তারা গোলাপ একটা খাট, এটা 28,000, এটা 35,000।
খাটও আছে। আচ্ছা আপনার বেডরুম সেট ইচ্ছা করলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বেডরুম সেট আছে আমাদের, আমাদের তো জায়গা নাই, আমরা যে সেট করে রাখবে এমন কোনো কিছু নাই।
হ্যাঁ এমন আসলে অনেক ফার্নিচার তো।
হ্যাঁ, এরপর আরো একটা খাট দেখাই, আসেন দেখেন খাটের কোয়ালিটি গুলো দেখেন।
হ্যাঁ তারপর ভাইয়া এই যে ওয়াও। হুম হুম
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, এবং এই কাঠগুলো সব এইগুলো উঠানো,
এই যে এগুলো কিন্তু বেশ আলাদা লাগানো না, একদম কিন্তু হাতে কাজ করা। ভাই কত পড়বে এটা?
হাতে কাজ করে। এটার দাম 25,000 টাকা, 2.5 ইঞ্চি।
25,000 2.5 ইঞ্চির জন্য।
এরপরে দেখাবো কি জানেন, একটা ড্রেসিং টেবিল, সিম্পলের ভিতরে একটা ড্রেসিং টেবিল,
এই যে এটা দেখাই দিই, খুবই সিম্পলের মধ্যে। হুম হুম আচ্ছা আমরা একটু নিচে একটু যদি দেখাই দিই সাইড থেকে, তো আপনারা বুঝতে পারতেছেন আসলে অসাধারণ।
এবং গ্লাসটাও বেলজিয়াম গ্লাস, মানুষের চেহারা মানুষ চিনা, কালো হয় না, টিকটিক হয় না।
হ্যাঁ হুম মানে যেমন অরিজিনাল তেমনই দেখা যায়। তো ভাইয়া এটা সিম্পল ডিজাইনের না?
জি ভাইয়া,
একদম সিম্পল ডিজাইনের মধ্যে।
এটা ভিতরে গামারি, বাড়ছে সেগুন এবং বেলজিয়াম গ্লাস। এটার দাম মাত্র 15,000।
15,000 টাকা। ওকে, তারপর এদিকে।
আসে এরপর দেখো একটা রাজকীয় 5 ফিটি খাট,
ওকে, এই যে এটা 5 ফিটই কিন্তু রাজকীয়।
6 ফিটি সরি মাফ করে দিবেন, এবং 2.5 ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা
এবং কাজের কোয়ালিটি একটু দেখেন কতটা।
ভাই, কত দেখেন গভীর করে কাজগুলো করা হয়েছে, আর হাতে কাজ করা এগুলো বুঝতেই পারতেছেন জাস্ট কত সুন্দর কাজের ফিনিশিং।
এটা একদম 2026-এর নিউ ক্যাটালগ, যেটা বলে 26 মাস 2026 সালে যে ক্যাটালগ গুলো এভেলেবেল পাবেন সেই ক্যাটালগের মাল আমরা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অলরেডি তৈরি হয়ে গেছে ভাইদের। হ্যাঁ,
এটা হেড সাইড আর লেগ সাইডে পেলেন, এটার দাম 27,000।
হুম,
এবং হাইটটা বড় দিয়েছি দেখছেন, এই দেখেন এটাও 27,000।
আচ্ছা আচ্ছা, এটা বড় আছে। হ্যাঁ, এটাও 27,000।
একটু কাজ
যেটা নেন নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন।
এবং কোয়ালিটিটা দেখছেন, কাজের কোয়ালিটিগুলো দেখছেন।
তারপর এই যে আমি অবশ্যই ভাই দেখেন কাছ থেকে দেখাই কেন ভিউয়ার্স, আপনারা কাজের কোয়ালিটি দেখবেন তারপর কিন্তু অর্ডার করবেন। হ্যাঁ, এটাও তাহলে একই দাম।
জি হ্যাঁ, এরপরে দেখা কি জানেন, একটা গ্লাস শোকেস
কি দেখেন ভাই, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, একদম সোজা, কি সুন্দর।
সিম্পল এর ভিতরে, কিন্তু প্রচুর চলাচলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সুন্দর লাগছে। হ্যাঁ, দেখতে সুন্দর লাগে, চোখে সুন্দর লাগে, দেখেন
এটা বানিশ করলে কালার করলে অনেক নাইস লাগে যেটা।
অসাধারণ। হ্যাঁ, 35,000।
এটার দাম 35,000।
ওকে, তারপরে অনেক কিছু আছে আমরা দেখাচ্ছি আস্তে আস্তে।
এরপরে দেখাবো কি জানেন, একটা মাকড়সা মডেলের খাট।
এই যে ওকে,
এই মাকড়সা মডেলের খাটের আলমারি, ড্রেসিং টেবিল, অর্ড সব পাবে এবং প্রচুর চলাচলে আলহামদুলিল্লাহ।
সব আছে, সব আছে ভাইয়াদের কাছে। আচ্ছা,
এটার দাম 32,000, 3.5 ইঞ্চি মোটা। এই দেখেন এখানে হেড সাইড লেগ সাইডটা একদম সেম টু সেম।
ওকে, হ্যাঁ, হুম হুম, একদম সেম ডিজাইন।
এই দেখেন হেড সাইড লেগ সাইডটা পেলেন 2.5 ইঞ্চি, কত জানেন?
তারপর আচ্ছা, হ্যাঁ, কত?
25,000।
এটা 25,000 পড়বে। ওকে, হ্যাঁ, আচ্ছা 26,000।
এই দেখেন একটা নতুন মডেল, এটা 26,000।
তারপর আরো আছে, আসলে ওইটা দেখালাম না কারণ এত জিনিস দেখাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ, ওইটা আরো সুন্দর মডেল, ওইটা দেখাইলাম না, একই প্যাড।
হ্যাঁ, তারপর
এরপর একটা সিম্পলি ভিতরে ডাইনিং টেবিল দেখাই, 6 সিটের, এবং এটা একটু কার করা আছে।
আচ্ছা 6 সিটের ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু রাউন্ড করা আছে। হ্যাঁ, তারপর
এটার দাম মাত্র 25,000 টাকা।
উপরে ভাই গ্লাস থাকবে।
ওপর 10 মিলি গ্লাস এবং কালার সহকারে।
আচ্ছা, এইটা কার সহকারে?
এরপর একটা আলমারি দেখ, কুলা মলের আলমারি।
কুলা মডেল নাকি ভাই? আচ্ছা
এই দেখেন এইটা মালটার কত সুন্দর কাঠ,
দেখেন কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মানে একদম র অবস্থায় আছে।
কাঠ,
আপনারা অর্ডার করার পর ভাইয়ারা বানিশ করবে।
হ্যাঁ কাঠে বলবে না আমি সেগুন।
হুম হুম, আমি সেগুন। আচ্ছা, কাঠই বলবে। কত পড়বে ভাই এটা?
এটা যদি কেউ নিতে চায় এটার দাম মাত্র 40,000 টাকা।
3 পার্টের।
ভিতরে গামারি, বাচ্চা সেগুন।
40,000। তারপর
এই দেখেন কালার চলতেছে, দেখেন তো ভাই আমাদের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন।
ভাই রে ভাই দেখেন।
এটা 32,000 টাকা বিক্রি করছে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু এরকম করে কালার করে দেওয়া হবে ভিউয়ার্স।
হ্যাঁ এইরকম নাই, কেউ একটু ডিপ পছন্দ, কেউ একটু লাইট পছন্দ, কেউ একদম কালারই পছন্দ না, তারাও ওইগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, যেভাবে চান সেভাবে দিবে।
এই দেখেন একটা আছে তাল পাতা খাট, এটা head side leg side same to same.
হুম হুম হুম
এটা 3.5 ইঞ্চি মোটা, এটা 1.5 ইঞ্চি মোটা পাশে।
হুম, আচ্ছা 30,000।
এটার দাম 30,000 টাকা।
তারপর এই যে আছে।
একটা আছে খাট, এটা 2.5 ইঞ্চি মোটা, হেড Side leg side same to same.
ওকে, হুম হুম, আচ্ছা,
এটা কেউ যদি নেয় 28,000 টাকা।
28,000 টাকা।
একটা রানী গোলাপ খাট দেখাই, রানী গোলাপ এবং গোলাপের রাজ্য।
ওকে, রানী গোলাপ খাটগুলো কিন্তু দেখেন নিখুঁত কাজ করা। এই যে আমি একটু দেখাচ্ছি বিয়ের কাছ থেকে, খুবই সুন্দর করে কাজ করা। ভাই কত পড়বে এটা?
এটার দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। আরো দেখি,
একটা semi Victoria dining table দেখে, semi Victoria
semi Victoria dining টেবিলের উপরে গ্লাসটা দেখেন দেওয়া থাকবে, এবং এই যে দেখেন পায়া, ওয়াও, সেই।
পায়া দা।
এই যে ভাই এখানেও পায়া ডিজাইন আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে কি মডেল জানেন?
হ্যাঁ,
এটা সেমি ভিক্টোরিয়ার নতুন ভার্সন।
নতুন ভার্সন এটা না?
এটা হচ্ছে চেয়ারগুলো দেখেন, এই চেয়ারগুলো
হুম হুম, এই যে দেখেন কত পড়বে ভাই? 6 সিট,
এটা 6 ফিট বাই 3.5 ফিট, এটার দাম 37,000 টাকা।
হ্যাঁ, 37,000 টাকা। তারপর এই যে আরেকটা সূর্যমুখী খাট, হুম হুম,
এরপরে দেখাবো একটা সূর্যমুখী খাট, একদম নতুন ভার্সন।
এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ
এই সূর্যমুখীটারে কত ধরনের মানুষের মাল তৈরি করলো।
কত বানাইছে ভাই। হ্যাঁ, এটা অনেক ভার্সন আছে ভিউয়ার্স। এটা ভাই কত পড়বে?
হ্যাঁ, এটার দাম কেউ নেয় 45 টাকা।
45,000 পড়বে। তারপর
এরপরে দেখো একটা সিম্পলি ভিতরে গ্লাস গেছে,
এই যে গ্লাস শোকেস, এবং গ্লাসের তো দেখি ভাই ডিজাইন মনে হয় করছেন না, সুন্দর লাগতেছে।
গ্লাসের ডিজাইন সাইডে জালি করা আছে।
আচ্ছা বাহ, হ্যাঁ কত
এটা যদি কেউ নিতে চায় এটার দাম
কত?
একদম রাখবো বলে যান 37 রাখো, 37,000 টাকা।
একদম কত? 37,000 হলে নিতে পারবেন। বাহ, অসাধারণ। আজকে কিন্তু খুব সুন্দর ভাই মন খুলে দাম দিচ্ছে।
আসেন, একদম ইউনিক মডেলের একটা আলমারি দেখে, ইউনিক ইউনিক কি ইউনিক বলতে পারি না, কিন্তু এটা কোয়ালিটিপূর্ণ মাল এটা।
হ্যাঁ, ইউনিক। আচ্ছা, কোয়ালিটি ফুল, এবং হ্যাঁ আসলে এই ডিজাইনটাও সুন্দর করে করা হয়েছে।
এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন।
আমি একটু এই সাইডে থেকেও যদি দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। এই যে কাঠের কোয়ালিটি দেখে তারপর কিন্তু অর্ডার করবেন অবশ্যই, হ্যাঁ যেভাবে নিতে চান।
এটা 3 পার্ট পাবেন, 2 পার্ট পাবেন, এটা 4 পার্ট পাবেন, যে যেমনি নিতে চায়।
আচ্ছা, তো কত পড়বে?
এটার দাম মাত্র, এটা ভিতরে গামারি, এটা যদি কেউ নিতে চায় 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 30,000 টাকা পড়বে। বাস কালেকশনের অভাব নাই ভাইয়াদের এখানে।
একটা সিম্পলের ভিতরে 5 ফিটি খাট দেখাই,
হ্যাঁ, এই 5 ফিটি খাট, এটা যদি কেউ নেয় ভিউয়ার্স, এটাও 23,000 টাকা মাত্র।
সিম্পল 5 ফিটি খাট, এটা 23,000 টাকা রাখবে। একদম তারা গোলাপের নতুন বাসন, একদম নতুন বাসন, head side leg side same to same, এবং এটার দাম মাত্র 37,000 টাকা।
ওকে, এই যে হ্যাঁ same design করা থাকবে, 37,000।
এবং হাইটটা বড় করছি এবং কোয়ালিটিপূর্ণ মাল করেছি।
তারপর হাইট আছে বড়। আচ্ছা, তারপর
এরপরে দেখাবো একটা 2025-এর আপডেট মডেল।
এটা কি নাম ভাই? আচ্ছা, কত আপডেট নাম কত দিবেন?
আপডেট যে কত কত নাম যে বলবো ভাই।
হ্যাঁ, এই যে দেখেন
হ্যাঁ, এটার দাম মাত্র 45,000 রাখবো।
45,000।
এরপর পিছনে একটা আলমারি দেখে একটু চাপ দেন তো, এটা খুব, এটাও একদম নতুন মডেল,
এই যে দেখেন, এই যে ভিউয়ার্স আমি যদি দেখাই আপনাদেরকে, দেখ ও এটা নতুন, আসলেই নতুন ডিজাইনটা দেখেন বেশ খুব সুন্দর করে করা হয়েছে। হ্যাঁ একদম, এই যে দেখেন একদম নিচ পর্যন্ত চলে গেছে কাজ।
একদম নিচ পর্যন্ত কাজ করা।
তবে এটা কত পড়বে?
এটার দাম মাত্র কত জানেন?
কত?
ভিতরে বাহিরে উপর নিচে সব সেগুন, দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। ভাই কত ভারী ভারী জিনিস।
এরপর দেখো একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
হ্যাঁ ভাই, এটা আমি একটু দেখাই দর্শকদেরকে, খুব সুন্দর করে দেখাই। Because দেখেন এটার উপর যখন খাবেন না, মানে মনে হবে যে কিসের উপর খাচ্ছেন, এত সুন্দর রাজকীয় একটা ফিলিংস চলে আসবে।
এই যে চেয়ারটার মডেলটা দেখেন।
এই যে চেয়ারটাও একটু দেখাই যদি আমরা, এই যে এই সাইডের চেয়ারের ডিজাইনটা দেখাই, এই পাশ থেকে এইখানটা দেখাই। এই দেখেন চেয়ারের ডিজাইন থাকবে এরকম, এবং হচ্ছে নিচেও কিন্তু পায়াতেও ডিজাইন থাকবে, এই যে এই পায়ের মতন এই ডিজাইন না।
হ্যাঁ, পায়ে তো
দেখেন প্রায় কিন্তু সেম ডিজাইন থাকবে। ওকে, আচ্ছা ফুল,
ফুল ভিক্টোরিয়া 6 চেয়ার, এটা 2025-এর নিউ ভার্সন।
হুম হুম
এটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়ের ভিতরে করা।
ওকে, অনেক শক্তপোক্ত।
এটা যদি কেউ নেয় এটার দাম 60,000 টাকা, একদম আপডেট।
ওকে, ফুল ভিক্টোরিয়া 60,000।